মাত্র পাঁচ মিনিটে চিকেন পকোড়া, সাথে পোড়ানো টমেটোর চাটনি। এই শীতের দিনে কেউ যদি অফার করে এরকম সুন্দর সুন্দর খাবার বানিয়ে দেবে, কার না ভালো লাগে।
এই আমাদের
বাড়িতে এসেছে জ্যাঠতো দিদি, বলল তাড়াতাড়ি করে চিকেন নিয়ে আয়, বানিয়ে দিব চিকেন। অনেক রকম সাইজ করে চিকেন নিয়ে আসলাম, তার মধ্যে আলাদা করে নিলাম চিকেন পকোড়ার মাংস।
পকোড়া চিকেন
চিকেনটাকে আগে ভালোভাবে ধুয়ে নিয়ে আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে নিল।
কিলো
কিছুক্ষণ রাখার পর সেখানে দিয়ে দিল দই আর একটা ডিম ফাটিয়ে। এই চিকেন পকোড়া এক একজন এক এক ভাবে বানায়, তবে এত তাড়াতাড়ি আমি পকোড়া বানাতে প্রথমবার দেখলাম। এক কড়াই তেল ঢেলে দিল যাতে একবারেই সমস্তটা হয়ে যায়।
এক যায়
আমাকে দোকান থেকে মাত্র দশ টাকার কর্নফ্লাওয়ার আনতে বললো, ঠিক সেই মতো এনে দিলাম। আচ্ছা, তোমরা কে কিভাবে চিকেন পকোড়া বাড়িতে ট্রাই করেছো আমাকে কিন্তু কমেন্টে রেসিপি শেয়ার করবে।
করবে
তোমরা আর যা যা ভালো ভালো রান্না পারো আমাকে কমেন্টে জানাবে, নেক্সট দিন আমি ট্রাই করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। খুব একটা সময় লাগেনি, মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পকোড়া ভাজা কমপ্লিট। তবে চাটনিটা একদমই অন্যভাবে করেছে। প্রথমে টমেটোটাকে পুড়িয়ে নিল, তারপর কিছু বড় বড় রসুন পুড়িয়ে নিল। এই পোড়ানোর জন্য না চাটনিটার মধ্যে একটা আলাদাই ফ্লেভার আসছে।
এই সে
শুধু তাই না, লঙ্কাগুলোকেও কিন্তু পুড়িয়ে নিল। আগে যদি জানতাম এসব বানানো এত ইজি, তাহলে কিন্তু ট্রাই করতাম আমি নিজে।
লো
আমার শুধু একটাই কাজ ছিল, এই সমস্ত কিছু পেস্ট করে দেওয়া।
যেও
ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, এটা দিয়ে পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। চলো আর কি, এবার তাহলে সমস্ত কিছু একবারে নিয়ে টিফিনটা করে নিই। পরপর তো আরো অনেক রেসিপি শেয়ার করব তোমাদের সাথে।
তে
শুধু পকোড়াই না, সাথে কিন্তু ছিল চা।
তো।
আজকের মতো পকোড়াতে শেষ থাক, নেক্সট ভিডিওতে আরো অন্যান্য রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।